সিম্পল রান্না বান্নারই কিন্তু টেস্ট অসাধারণ থাকে। তো আজকে দুপুরে কি কি আয়োজন ছিল আমার বাসায়, তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকালই আমাকে যে কাজে সাহায্য করে তাকে ফোন দিয়ে বললাম আসার সময় কিছু সবজি নিয়ে এসো। তো সে আবার আমাকে বলতেছিল যে ভাবি কি কি সবজি নিয়ে আসবো। আমি বললাম যে তুমি একটু মিক্স করে সবজি নিয়ে এসো, অল্প অল্প করে সবকিছুই নিয়ে এসো। তারপরে এই তো সে অল্প অল্প করে সবকিছুই নিয়ে আসছে। তো এখানে আজকে সকালবেলা একটা ছবি পোস্ট করছিলাম যে এখানে কত টাকার সবজি বলেন তো দেখি। তো অনেকেই দেখি কমেন্ট করছে, অনেক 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 কমেন্ট করছে আর কি। তো তার মধ্যে অনেকেই কিন্তু সঠিক অ্যান্সারও দিছে। তো এইখানে কিন্তু 150 টাকার সবজি ছিল। যারা যারা আইডিয়া করে একদম বলতে পারছেন যে এইখানে 150 টাকার সবজি, তারা মনে হয় একদম সবসময় মানে রেগুলার বাজার করেন, এই জন্য এতটা আইডিয়া করে মানে একদম আইডিয়া করে বলতে পারছেন যে এখানে 150 টাকারই সবজি। যাই হোক, অনেকদিন পর আসলে বড় ভিডিওতে ভয়েস দিতেছে, এই জন্য কেমন জানি একটু উল্টা পুল্টা লাগতেছে আর কি। এই তো চলেন সব কথাবার্তা বাদ দিয়ে এখন রেসিপি শেয়ার করি আপনাদের সাথে যে আজকে কি রান্না করবো। আর একটা স্পেশাল রেসিপিও আপনাদের সাথে শেয়ার করি, সেটা হইতেছে এই যে সবজি। আমি একদম সবকিছু মিক্স করে যখন সবজিটা রান্না করি তখন সবসময় এভাবে ফোড়ন দিয়ে করি আর কি। একটু তেজপাতা, তারপরে এলাচি, দারচিনি আর কি, গরম মশলা, তারপর একটু রসুন, পেঁয়াজ, তারপর আদা রসুন পেস্ট, এই তো দিয়ে একদম ভালো করে ফোড়ন দেওয়ার পর আমি কিন্তু আবার সামান্য একটু হলুদ আর একটু মরিচের ফাঁকি দিয়ে এখন এই তো ভালো করে মিক্স করে নিব আর কি। এটা কিন্তু লাস্টে আবার আমি বাগারও করবো। আমি যখন একদম পাঁচমিশালি সবজিটা রান্না করি তখন সবসময় এরকম মাংসের মশলা দিয়েই রান্না করি। এইভাবে একদিন অবশ্যই করে দেখবেন, এইভাবে খেতে কিন্তু ভীষণ মজা। এই সবজিটা কিন্তু বেশিরভাগই দেখা যায় মানে সকালবেলা আমি করি আর কি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো আজকে তো ভাবলাম যে না, আজকে ভাত দিয়ে খাবো, কারণ এইভাবে সবজি তো অনেকদিন ধরে খাওয়া হইতেছিল না। যাই হোক, শুধু সবজি রান্না করলেই কিন্তু চলবে না, সাথে কিন্তু আবার অন্য কিছুও লাগবে, কারণ আমার বাপজান তো আবার একদমই সবজি খেতে চায় না, এই জন্য তার জন্য একটু ডিম ভুনা করে নিতেছিলাম। তো শুধু তার জন্য করলেই তো হবে না, আমাদের জন্য করলাম আর কি। রান্না বান্নার শুরুতে ভাবছিলাম যে আজকে পাতলা করে ডাল রান্না করব আর একদম বেশি করে এক হাঁড়ি সবজি রান্না করব। এই দুইটা দিয়ে আজকে একদম দুপুরবেলা মানে পেট ভরে ভাত খাবো। তারপর আবার কি জানি কি মনে করে ডিম রান্না করলাম, কারণ ডিম ছাড়া তো আরাফ খাবে না, সেই জন্য আবার আমাদের জন্য করলাম। তারপর আবার মাছও একটু ভাজা করছিলাম আর কি, মাছ ভাজা তো আবার আরাফ অনেক পছন্দ করে, ভাবলাম যে আরাফের জন্য আবার মাছও ভাজা করি। তো আরাফের জন্য করতে যেয়ে আমাদের জন্য করে ফেলছি। যাই হোক, এই তো আমার সবজিটা কিন্তু কমপ্লিট। তো সবার লাস্টে একটু বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিছি। এইভাবে বাগার দিলে অনেক মজা। তো এই তো দুপুরবেলার আজকে একদম আমার সিম্পল রান্না বান্নার আয়োজন ছিল, কিন্তু সিম্পল এই রান্না বান্না খেতে যে কি মজা, বিশেষ করে এরকম করে সবজি রান্না করি যেদিন, সেদিন তো আমার আর কিচ্ছুই লাগে না। আমি কিন্তু শুধু সবজি দিয়েই খাইছি। তারপর আবার একটু সালাদ তো করছিলাম আর কি। তো সবজি, ডিম বুনা, তারপর পাতলা ডাল, সেই সাথে হচ্ছে এই যে মাছ ভাজা, আর কি লাগে বলেন তো দেখি। যাই হোক, আজকের ভিডিও খান আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি অনেকদিন পর ভিডিও দিছি, সেই জন্য কিন্তু একটু একটু ভুলও হতে পারে আমার ভয়েসে আর কি। তো সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।